আসসালামু আলাইকুম, এস আর টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ সকাল সকাল একটি বিতর্কতামূলক ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। যে লোক ইলিয়াস ভাই পিনাকী দাদার মতো দেশপ্রেমিকের বিরুদ্ধে কথা বলতে পারে, তার ভিতরে কতটুকু দেশপ্রেম আছে চলেন দেখা যাক।
কিছু লোক বত্রিশ নম্বর বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে? ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকী ভট্টাচার্য, এই লোকটা করেছে। ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু নষ্ট হয়ে যাবে। এই লোক সারাদিন ভারত ভারত এন্টি ভারত এন্টি ভারত কথাবার্তা বলে। আসলে সে, আমি বলি, ভারতের একটা এজেন্ট।
পিনাকী ভট্টাচার্য ভারতের গোয়েন্দা। আসসালামু আলাইকুম। ছোটবেলায় আমার খুব ইচ্ছা ছিল গোয়েন্দা হওয়ার, জানেন। পড়নে ওই যে মাসুদ রানার রাইটার আনার হোসেনের বাসা আছে না, উনি বারিন্দায় বসতেন, তখন ওনার বারিন্দার সামনে দিয়ে হাঁটাহাঁটি করতাম, মানে গল্লিটার ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতাম, কিন্তু না তখন মাটির রাস্তা ছিল, এখন রাস্তা হয়ে গেছে। হাঁটাহাঁটি করতাম, একটা গোয়েন্দা বই হাতে থাকতো, উনারই লেখা। তখন আমার যৌবনকাল। আবার অনেক সময় গোয়েন্দা অফিসের সামনে দিয়ে হাঁটাহাঁটি করতাম মাসুদ রানার বই হাতে নিয়ে, যদি কারো চোখে পড়ে আমার যদি তাদের দলে নিয়ে নেয়। গোয়েন্দা হওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ গোয়েন্দা হইলে আমি ভালো করতে পারতাম। আমাকে একজন বলছে হাত দেখা, যদি আমি এটা বিশ্বাস করি না, কিন্তু উনি হাত ধরছে ঠিকই আমার, কিন্তু আমার চেহারার দিকে তাকাইছিল, হাতে শুধু একবার তাকাইছিল। তারপর অনর্গল বলতেছিল যে তুমি উকিল অথবা গোয়েন্দা হইলে ভালো হইতা, কিন্তু ভাগ্যে জোটে নাই। গোয়েন্দা কিন্তু আছে, র এজেন্ট পিনাকী ভট্টাচার্য, উনি কিন্তু গোয়েন্দা। হ্যাঁ, উনি কিন্তু গোয়েন্দা। কে কে গোয়েন্দা এটা বোঝা খুব কঠিন। পিনাকী দা গোয়েন্দা এটা কনফার্ম করে দিছে মাসুদ ভাই, হ্যাঁ মাসুদ কামাল সম্মানীয় লোক, উনি কিন্তু শিক্ষিত পণ্ডিত মানুষ এবং উনি কথাবার্তা বলে, ওনার কথাবার্তার মধ্যে বোঝাই যায় যে ইন ফিউচারে না, বর্তমানে উনি একজন বুদ্ধিজীবী, বোঝা যায়। ওনার চুলের গেট আপ দেখেন, চেহারা দেখেন, জামা কাপড় দেখেন, কথা বলার স্টাইল দেখেন, বুঝে বোঝাই যায় যে একজন সুপারস্টার। কোথাকার টক শো সুপারস্টার, সাংবাদিকদের মহলও সুপারস্টার, সব জায়গায় কিন্তু স্টার আছে, কিন্তু সিনেমা যেমন আছে এই সাংবাদিক মহলও আছে। উনি সুপারস্টার। উনি কোনো পোস্ট করলে বা উনি কোনো ভিডিও যদি ছাড়ে অনলাইনে, দেখবেন ঘন্টার মধ্যে হাজার হাজার মানুষ দেখা শুরু হয়ে যায়, সবাই ওনাকে ইয়েস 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 ওনার পক্ষে রায় দেয়। এতে উনি বুকে সাহস পায়, উনি আরো বলে। বলতে বলতে এমন একটা জায়গায় চলে আসছে, উনার ভিতর থেকে একটা জিনিস পাওয়া যাচ্ছে না। কামাল ভাই, মাসুদ কামাল ভাই, দুঃখিত, মাফ করবেন, আমার মতো একটা ফালতু লোক আপনাকে নিয়ে কথা বলতেছে। বলার প্রয়োজন এই জন্য বলতেছে কারণ আপনিও বলেন, আপনি কিন্তু ছাড় দেন না। গত ছয় মাস না হইলেও আমার মনে হয় একশো বারের উপরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি যা ইচ্ছা তাই বলছেন, ছাড় দেন নাই উনাকে। এমনও কথা বলছেন যে আপনি আপনার বউ নিয়ে বাসর ঘর করেন, আমাদের নিয়ে বাসর ঘর করবেন না।